যোগব্যায়াম কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার একটি প্রাকৃতিক ও কার্যকর পদ্ধতি হতে পারে। নিয়মিত যোগ অভ্যাস উচ্চ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, কারণ এটি শরীরের মেটাবলিজম উন্নত করে, রক্ত সঞ্চালন বাড়ায় ও স্ট্রেস কমিয়ে শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। কিছু যোগব্যায়ামের আসন ও প্রণালী উল্লেখ করা হল যা কোলেস্টেরল কমাতে সহায়ক। কপালভাতি প্রাণায়াম। এটি চর্বি পোড়াতে সাহায্য করে, যা কোলেস্টেরল কমাতে সহায়ক। এছাড়া লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে।
কপালভাতি পদ্ধতি। আরামদায়ক কোনো একটি আসনের ভঙ্গিতে বসুন, তা পদ্মাসন বা সুখাসনও হতে পারে। মাথা ও মেরুদণ্ড সোজা রাখুন। দুই হাতকে জ্ঞান বা চিন মুদ্রার ভঙ্গিতে বুড়ো আঙুল ও তর্জনী জুড়ে হাতের তালুকে আকাশের দিকে রাখা হল জ্ঞান মুদ্রা, ওইভাবেই নিচের দিকে রাখলে তা চিন মুদ্রা বলা হয়। চোখ বন্ধ করে আরামদায়ক অবস্থায় রাখুন গোটা শরীর। স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় পেটের পেশির উপর চাপ দিতে হবে। দ্রুত শ্বাস নিতে ও ছাড়তে হয়। এইভাবে বার দশেক দ্রুত গতিতে এই পদ্ধতি অভ্যাসের পর মিনিট দুই স্বাভাবিক গতিতে শ্বাস নেওয়া ও ছাড়ার অভ্যাস করুন। সবে সবে শুরু করলে প্রতি দশ বারে একটি সেট করুন। পাঁচটি সেটে সম্পূর্ণ হয় এই প্রাণায়ামের অভ্যাস।
ত্রিকোণাসন। এটি পেটের মেদ কমাতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে, যা কোলেস্টেরল কমাতে সহায়ক। ত্রিকোণাসন পদ্ধতি। দু পা হাত পরিমাণ ফাঁক করে সোজা হয়ে দাঁড়ান। দু হাত কাঁধ বরাবর তুলুন যাতে হাত দুটি এক সরলরেখায় থাকে। এ অবস্থায় আস্তে আস্তে ডান দিকে ঝুঁকে ডান হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল স্পর্শ করুন। বাঁ হাত ওপরের দিকে ওঠান যেন বাঁ হাত ডান হাতের সঙ্গে একই সরলরেখায় থাকে। এবার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গুনুন। এরপর হাতের অবস্থায় ঠিক রেখে অর্থাৎ দু হাত দূর দিকে সম্প্রসারিত রেখে সোজা হয়ে দাঁড়ান। এবার বাঁ দিকে ঝুঁকে বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরে পূর্বের মতো অভ্যাস করুন। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে হাত নামান। এই হল একবার। এরূপ তিনবার অভ্যাস করুন। পশ্চিমোত্তানাসন। এটি হজমের সমস্যা সমাধান করে, শরীরের চর্বি কমায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। পশ্চিমোত্তানাসন। সামনে পা ছড়িয়ে সোজা হয়ে বসুন। এবার কোমর থেকে শরীরের উপরাংশ নিচু করে ডান হাত দিয়ে ডান পায়ের এবং বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরুন। এখন আরও নিচু হয়ে পেট উরুর সঙ্গে ও কপাল হাঁটুর সঙ্গে লাগান। দু কনুই পায়ের দু পাশে মেঝেতে রাখুন এবং ওই অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গুনুন। এরপর হাত আলগা করে আস্তে আস্তে সোজা হয়ে বসুন।
অবশেষে শবাসনে বিশ্রাম নিন। এরূপ তিনবার অভ্যাস করুন। শলভাসন। এটি পেটের মেদ কমাতে সাহায্য করে এবং লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে।
পদ্ধতি: চিবুক মাটিতে লাগিয়ে উপুড় হয়ে শুয়ে পড়ুন। দু হাত সোজা করে পেট ও উরুর নিচে পাশাপাশি এমনভাবে রাখুন যেন হাতের তালু দুটি মাটির ওপর পাতা থাকে। হাতের তালুর ওপর চাপ দিয়ে পা দুটিকে জোড়া অবস্থায় আস্তে আস্তে সোজা করে ওপরের দিকে যতটা সম্ভব তুলুন। পা দুটি যেন হাঁটুর কাছে বেঁকে না যায়। দশ থেকে পনেরো সেকেন্ড এই অবস্থায় থেকে উপুড় হয়ে শবাসনে বিশ্রাম নিন। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে তিনবার অভ্যাস করুন।
অর্ধমৎস্যেন্দ্রাসন। এটি পেটের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে সক্রিয় করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পদ্ধতি: পা ছড়িয়ে সোজা হয়ে বসুন। ডান পা ভাঁজ করে বাঁ পায়ের উরুর ওপর দিয়ে বা নিতম্বের সঙ্গে ঠেকান। বাঁ পা হাঁটু থেকে মুড়ে ডান নিতম্বের সঙ্গে লাগান। এবার বাঁ হাত ডান হাঁটুর ওপর দিয়ে বাঁ হাঁটুর বাঁ পাশে ধরুন। ডান হাত পিছন দিকে নিয়ে গিয়ে বাঁ উরুর সংলগ্ন কুঁচকির কাছে ধরুন। মাথা ও ঘাড় ডান দিকে ঘুরিয়ে সমস্ত শরীরটাকে ডান দিকে মোচড় দিন। এ অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে কুড়ি গুনুন। হাত ও পা বদল করে অনুরূপভাবে বাঁদিকে মোচড় দিন। অবশেষে শবাসনে বিশ্রাম নিন। শবাসন স্ট্রেস কমায়, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়িয়ে কোলেস্টেরল কমাতে সহায়ক। পদ্ধতি: চিত হয়ে শুয়ে পা দুটি লম্বা করে ছড়িয়ে দিন। হাত দুটি শরীরের দু পাশে দেহ সংলগ্ন রাখুন। হাতের চেটো শিথিলভাবে থাকবে। দেহ অবশ হয়ে গেছে এ রূপ ভেবে মৃত ব্যক্তির মতো শুয়ে থাকুন। যে আসন যতবার ও যতক্ষণ অভ্যাস করবেন, শবাসনেও ঠিক ততক্ষণ অবশ্যই বিশ্রাম নেবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এছাড়া আরেক প্রকারের শবাসন করা যায়, তা হচ্ছে উপুড় হয়ে শুয়ে মাটিতে কান পেতে সমস্ত শরীর শিথিল করে শুয়ে থাকা। দু হাত শরীরের দু পাশে সংলগ্ন থাকবে। হাতের চেটো শিথিলভাবে পাতা থাকবে। যে সকল আসন উপুড় হয়ে শুয়ে করতে হয়, সে সকল আসনের পর এই শবাসন করণীয়। প্রতি আসনের পর শবাসন অবশ্য করণীয়। কোলেস্টেরল কমানোর জন্য স্বাস্থ্যকর জীবনধারা এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করা জরুরি। উচ্চ কোলেস্টেরল হৃদরোগ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, তাই নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন। কম স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ, মাংস, দুধ এবং চিজের মতো খাবারে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট থাকে। এগুলো কম খেলে কোলেস্টেরল লেভেল কমে।
ট্রান্স ফ্যাট এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার, বেকড আইটেম ও ফাস্ট ফুডে ট্রান্স ফ্যাট থাকে। এই ফ্যাট খেলে এলডিএল খারাপ কোলেস্টেরল বাড়ে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। মাছ যেমন স্যামন, ম্যাকেরেল, আখরোট এবং চিয়া সিডস ওমেগা তিন সমৃদ্ধ, যা এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ফাইবারযুক্ত খাবার, ওটস, ফলমূল, শাকসবজি এবং ডাল শস্যে প্রচুর ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো কার্ডিওভাস্কুলার ব্যায়াম করলে এইচডিএল ভালো কোলেস্টেরল বাড়ে এবং এলডিএল কমে। অতিরিক্ত ওজন কোলেস্টেরল লেভেল বাড়াতে পারে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখার মাধ্যমে এলডিএল কোলেস্টেরলও কমানো সম্ভব। ছোট ছোট পরিবর্তন যেমন অল্প হাঁটা বা সিঁড়ি দিয়ে ওঠা, এমন ছোট পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদে উপকারী হতে পারে। ধূমপান করলে এলডিএল কোলেস্টেরল বেড়ে যায় এবং এইচডিএল কমে যায়। ধূমপান ছাড়লে হৃদরোগের ঝুঁকি কমে। অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। অতিরিক্ত মদ্যপান কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়ায়। অতিরিক্ত স্ট্রেস কোলেস্টেরল বাড়াতে পারে। যোগব্যায়াম, মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিকগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন। যদি শুধুমাত্র জীবনধারা পরিবর্তন যথেষ্ট না হয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কোলেস্টেরল কমানোর ওষুধ যেমন স্ট্যাটিন গ্রহণ করতে হবে। রক্ত পরীক্ষা করুন। কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করুন, যাতে এর পরিমাণ বেড়ে গেলে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। ওটমিল সলিউবল ফাইবার সমৃদ্ধ, যা কোলেস্টেরল শোষণ কমায়। বাদাম, বিশেষ করে আখরোট ও অ্যামন্ড, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অলিভ অয়েল, স্যাচুরেটেড ফ্যাটের বিকল্প হিসেবে এটি ব্যবহার করা ভালো। সবুজ শাকসবজি, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই উপায়গুলো মেনে চললে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।